আসসালামু আলাইকুম। গত কয়েকদিন একটানা প্রচণ্ড শীত পড়ছে। আমি আমার এই ছোট্ট জীবনে আগে পরে এত শীত পড়া কখনো দেখিনি। শীতের সঙ্গে সঙ্গে দিনভর কুয়াশা পড়ছে এবং রোদের কোনো দেখাই মিলছে না। এভাবেই যদি চলতে থাকে তাহলে পেঁয়াজ চাষের অনেক ক্ষতির সম্ভাবনা রয়েছে। যাই হোক ভিউয়ার্স, আগাম সতর্কবার্তা হিসাবে আমি আপনাদের জানিয়ে দিচ্ছি, শুক্র থেকে শনিবারের মধ্যে বৃষ্টি হওয়ারও সম্ভাবনা তৈরি হতে পারে। আর যদি বৃষ্টি হয় তাহলে পেঁয়াজ চাষের প্রচণ্ড ক্ষতি হবে। যাই হোক ভিউয়ার্স, আজকে আমাদের গন্তব্য ছিল আমাদের বাড়ির পাশে আমাদের বাগানে। আমাদের বাড়ি থেকে প্রায় একশো মিটার দূরে আমাদের একটি বাগান রয়েছে। এখানে রয়েছে আমের গাছ। মূলত আমের গাছ থাকার জন্য এখানে অন্য কোনো চাষ করা সম্ভব নয়। পাশাপাশি এখানে জল দেওয়ার মতো, সেচ দেওয়ার মতো কোনো পরিস্থিতিও নেই। তাই জল ছাড়া বা প্রাকৃতিকভাবে আপনা আপনি যে ফসলগুলি হবে তার মধ্যে আমরা বেছে নিয়েছিলাম হলুদ। মূলত আমরা এখানে দশ কেজি মতো হলুদের বীজ নিয়ে এসে পাঁচ থেকে ছয় কাঠা মতো জমিতে হলুদগুলি লাগিয়েছি এবং সেখান থেকেই কিছু হলুদ আজকে আমরা উঠাবো, কেননা এগুলো ওঠানোর উপযুক্ত সময় হয়ে গিয়েছে। সেই জন্য আমি এবং আমার আব্বা খুব সকাল সকাল এসে এখান থেকে কোদাল দিয়ে খুঁড়ে খুঁড়ে এভাবে হলুদগুলিকে ওঠাতে লেগেছি। যাই হোক ভিউয়ার্স, মূলত আমরা এখান থেকে আজকে এক বস্তা মতো হলুদ ওঠাবো। মাশাআল্লাহ, আমরা যে হলুদগুলি লাগিয়েছি খুব ভালো ফলন হয়েছে। আপনারা চাইলে এভাবে হলুদ লাগাতে পারেন। আমি আপনাদের বলবো না যে হলুদ একটি অর্থকারী ফসল। আপনারা চাইলে আমাদের মতো প্রতি জমি যাদের বাড়ির আশেপাশে পড়ে রয়েছে সেই জমিতে কোনো ফসল হয় না, তারা চাইলে হলুদ লাগিয়ে দিতে পারেন। কেননা এটাতে কোনো জল দেওয়া বা কোনো রাসায়নিক সার বা কোনো কীটনাশক বা কোনো ছত্রাকনাশক কোনো কিছুই দিতে হয় না। এটা প্রাকৃতিকভাবে আপনা আপনি তৈরি হয়ে যায়। তো যাই হোক ভিউয়ার্স, যারা আর ভিডিওর বাইরে গিয়ে আমি কিছু কথা আপনাদের বলতে চাই। অনেকে আছেন যারা আমাদের ভিডিওতে কমেন্ট করছেন আর বলছেন যে আপনি আমাকে সাপোর্ট করুন, আমি আপনাকে সাপোর্ট করব, এভাবে আমরা এগিয়ে যাব। যাই হোক ভিউয়ার্স, আপনারা যারা ফেসবুক থেকে কন্টেন্ট ক্রিয়েট করে টাকা রোজগার করার জন্য এসেছেন তাদের উদ্দেশ্যে বলি, ফেসবুক থেকে কন্টেন্ট ক্রিয়েশন করে টাকা ইনকাম করা খুবই কঠিন কাজ। আমি মূলত দু হাজার সতেরো সালে এই অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছিলাম এবং এখন বর্তমানে দু হাজার পঁচিশ সাল দু হাজার ছাব্বিশ সালের দোরগোড়ায় দাঁড়িয়ে আমি কিছু সংখ্যক ডলার এখান থেকে রোজগার করেছি। তাহলে আমার জার্নিটা কতটা ছিল আপনারা বুঝতে পারছেন। তো আপনারা, আমি তাদের উদ্দেশ্যে বলি, যারা কমেন্ট করে এভাবে বলছেন তাদের উদ্দেশ্যে বলি, এত সোজা নয় ভাই। আপনি আপনার কন্টেন্ট ঠিকঠাক দিন, মানুষ অবশ্যই যদি ভালো কন্টেন্ট দেন আপনাকে ফলো করবে বা আপনার ভিডিও দেখবে এবং খুব দ্রুতই আপনি সফলতা পাবেন। আপনি অযথাই এভাবে মানুষকে সাহায্য করুন সাহায্য করুন বললে আপনাকে মানুষ সাহায্য করতে আসবে না। যাই হোক, ভিডিওর মেন টপিকে ফিরে যাচ্ছি। ভিডিওর মেন টপিক হচ্ছে আমি আপনাদের বলতে চাইছিলাম যে হলুদ এটা একটা অর্থকারী ফসল নয়, তবে আমি আপনাদের বলতে পারি যে আপনাদের যাদের জমি বাড়ির আশেপাশে এইরকম প্রচুর জমি পড়ে রয়েছে তারা অবশ্যই চাইলে আমাদের মতো হলুদ লাগাতে পারেন। হয়তো এটা আপনাদের বিক্রয় করা হবে না, তবে আমি আপনার বলতে পারি যে আপনার ফ্যামিলিতে যতটা প্রয়োজন রয়েছে আপনার ফ্যামিলির প্রয়োজনটুকু মিটে যাবে। যে অযথা আপনার জমি যেটা ফাঁকা পড়ে রয়েছে এই প্রতি জমিতে এভাবে লাগিয়ে দিতে পারেন। তো যাই হোক ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমরা এখান থেকে এক বস্তা মতো হলুদ উঠিয়েছি এবং এখান থেকে কিছু হুড়ো এবং কিছু মাটি রয়েছে সেগুলো পরিষ্কার করে নেব এবং পরিষ্কার করে নেওয়ার পরে যাবতীয় যা করণীয় রয়েছে সমস্ত কিছুর পরে এগুলো খাওয়ার উপযুক্ত হবে। তো যাই হোক ভিউয়ার্স, এই ভিডিওটি আমি এখানেই শেষ করবো। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।